নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস দেবদাসের পরবর্তী অংশ। একবার দেবদাস একটুখানি ইতস্তত করিল, একবার যেন একটু পথ ছাড়িতেও উদ্যত হইল, কিন্তু পরক্ষণেই দৃঢ়পদে মুখ তুলিয়া কহিল, এত অহংকার! পার্বতী বলিল, নয় কেন? তুমি পারো, আমি পারি নে? তোমার রূপ আছে, গুণ নেই, আমার রূপ আছে, গুণও আছে। তোমরা বড় লোক, কিন্তু আমার বাবাও ভিক্ষে করে বেড়ান না। তাছাড়া দুদিন পরে আমি নিজেও তোমাদের চেয়ে কোনো অংশে হীন থাকব না, সে তুমি জানো। দেবদাস অবাক হইয়া গেল। পার্বতী পুনরায় কহিয়া উঠিল, তুমি ভাবছ যে আমার অনেক ক্ষতি করবে। অনেক না হোক, কিছু ক্ষতি করতে পারো বটে, সে আমি জানি। বেশ, তাই করো, আমাকে শুধু পথ ছেড়ে দাও। দেবদাস হতবুদ্ধি হইয়া কহিল, ক্ষতি কেমন করে করব? পার্বতী তৎক্ষণাৎ বলিয়া উঠিল, অপবাদ দিয়ে? তাই দাওগে যাও। কথা শুনিয়া দেবদাস বজ্রাহতের মতো চাহিয়া রহিল। তাহার মুখ দিয়া শুধু বাহির হইল, অপবাদ দেব আমি? পার্বতী বিষের মতো একটুখানি ক্রূর হাসি হাসিয়া বলিল, যাও, শেষ সময়ে আমার নামে একটা কলঙ্ক রটিয়ে দাওগে। সে রাত্রে তোমার কাছে একাকী গিয়েছিলাম, এই কথা চারিদিকে রাষ্ট্র করে দাওগে, মনের মধ্যে অনেকখানি সান্ত্বনা পেতে পারবে। বলিয়া পার্বতীর দর্পিত ক্রুদ্ধ ওষ্ঠাধর কাঁপিয়া কাঁপিয়া থামিয়া গেল। কিন্তু দেবদাসের বুকের ভিতরটায় রাগে অপমানে অগ্ন্যুৎপাতের ন্যায় ভীষণ হইয়া উঠিল। সে অব্যক্ত স্বরে কহিল, মিথ্যে দুর্নাম রটিয়ে মনের মধ্যে সান্ত্বনা পাব আমি? এবং পরক্ষণেই সে ছিপের মোটা বাঁটটা সজোরে ঘুরাইয়া ধরিয়া ভীষণ কণ্ঠে কহিল, শোনো পার্বতী, অতটা রূপ থাকা ভালো নয়, অহংকার বড় বেড়ে যায়। বলিয়া গলাটা একটু খাটো করিয়া কহিল, দেখতে পাও না, চাঁদের অত রূপ বলেই তাতে কলঙ্কের কালো দাগ, পদ্ম অত সাদা বলেই তাতে কালো ভ্রমর বসে থাকে। এসো, তোমার মুখেও কিছু কলঙ্কের ছাপ দিয়ে দিই। দেবদাসের সহ্যের সীমা অতিক্রম করিয়াছিল। সে দৃঢ় মুষ্টিতে ছিপের বাঁট ঘুরাইয়া লইয়া সজোরে পার্বতীর মাথায় আঘাত করিল। সঙ্গে সঙ্গেই কপালের উপর বাম ভ্রুর নিচে পর্যন্ত চিরিয়া গেল। চক্ষের নিমেষে সমস্ত মুখ রক্তে ভাসিয়া গেল।
পার্বতী মাটিতে লুটাইয়া পড়িয়া বলিল, দেবদা, করলে কি? দেবদাস ছিপটা টুকরা টুকরা করিয়া ভাঙিয়া জলে ভাসাইয়া দিতে দিতে স্থিরভাবে উত্তর দিল, বেশি কিছু নয়, সামান্য খানিকটা কেটে গেছে মাত্র। পার্বতী আকুল কণ্ঠে কাঁদিয়া উঠিল, ওগো দেবদা! দেবদাস নিজের পাতলা জামার খানিকটা ছিঁড়িয়া লইয়া জলে ভিজাইয়া পার্বতীর কপালের উপর বাঁধিতে বাঁধিতে কহিল, ভয় কি পারু, এ আঘাত শীঘ্র সেরে যাবে, শুধু দাগ থাকবে। যদি কেউ কখনো এ কথা জিজ্ঞাসা করে মিথ্যে কথা বলো, না হয় সত্য বলে নিজের কলঙ্ক নিজেই প্রকাশ করো। ওগো মাগো! ছি, অমন করে না পারু। শেষ বিদায়ের দিনে শুধু একটুখানি মনে রাখবার মতো চিহ্ন রেখে গেলাম। অমন সোনার মুখ আরশিতে মাঝে মাঝে দেখবে তো? বলিয়া উত্তরের জন্য অপেক্ষা মাত্র না করিয়া চলিতে উদ্যত হইল। পার্বতী আকুল হইয়া কাঁদিয়া উঠিয়া বলিল, দেবদাদা! দেবদাস ফিরিয়া আসিল, চোখের কোণে এক ফোঁটা জল। বড় স্নেহ জড়িত কণ্ঠে কহিল, কেন রে পারু? কাউকে যেন বলো না। দেবদাস নিমেষে ঝুঁকাইয়া দাঁড়াইয়া পার্বতীর চুলের উপর ওষ্ঠাধার স্পর্শ করিয়া বলিল, ছি, তুই কি আমার পর পারু? তোর মনে নেই দুষ্টামি করলে ছেলেবেলায় কত তোর কান মলে দিয়েছি? দেবদাদা, মাপ করো আমাকে। তা তোকে বলতে হবে না ভাই। সত্যিই কি পারু আমাকে একেবারে ভুলে গেছিস? কবে তোর উপর রাগ করেছিলাম, কবে মাপ করিনি? দেবদাদা। পার্বতী, তুমি তো জানো আমি বেশি কথা বলতে পারি নে, বেশি ভেবেচিন্তে কাজ করতেও পারি নে, যখন যা মনে হয় করি। বলিয়া দেবদাস পার্বতীর মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া বলিল, তুমি ভালোই করেছ, আমার কাছে তুমি তো সুখ পেতে না, কিন্তু তোমার এই দেবদাদার অক্ষয় স্বর্গবাস ঘটত। এই সময় বাঁধের অন্যদিকে কাহারা আসিতেছিল। পার্বতী ধীরে ধীরে জলে আসিয়া নামিল। দেবদাস চলিয়া গেল। পার্বতী যখন বাড়ি ফিরিয়া আসিল তখন বেলা পড়িয়া গিয়াছে। ঠাকুমা না দেখিয়াই কহিতেছিলেন, পারু, পুকুর খুঁড়ে কি জল আনছিস দিদি? কিন্তু তার মুখের কথা মুখেই রহিয়া গেল। পার্বতীর মুখ পানে চাহিবা মাত্রই চিৎকার করিয়া উঠিলেন, ও মা গো, এ সর্বনাশ কেমন করে হলো?
ক্ষতস্থান দিয়া তখনও রক্তস্রাব হইতেছিল। বস্ত্রখণ্ড প্রায় সমস্তটাই রক্তে রাঙা। কাঁদিয়া কহিলেন, ওগো মা গো, তোর যে বিয়ে পারু। পার্বতী স্থিরভাবে কলসি নামাইয়া রাখিল। মা আসিয়া কাঁদিয়া প্রশ্ন করিলেন, এ সর্বনাশ কি করে হল পারু? পারু সহজভাবে বলিল, ঘাটে পা পিছলে পড়ে গিয়েছিলুম, ইঁটে মাথা লেগে গিয়ে কেটে গেছে। তাহার পর সকলে মিলিয়া শুশ্রূষা করিতে লাগিল। দেবদাস সত্য কথাই কহিয়াছিল, আঘাত বেশি নয়, 4-5 দিনেই শুকাইয়া উঠিল। আরও 8-10 দিন অমনি গেল। তাহার পর একদিন রাত্রে হাতিপোতা গ্রামের জমিদার শ্রীযুক্ত ভুবনমোহন চৌধুরী বর সাজিয়া বিবাহ করিতে আসিলেন। উৎসবে ঘটাপটা তেমন হইল না। ভুবনবাবু নির্বোধ লোক ছিলেন না। প্রৌঢ় বয়সে আবার বিবাহ করিতে আসিয়া ছোকরা সাজাটা ভালো বোধ করেন নাই। বরের বয়স 40-এর নিচে নহে, কিছু উপর। গৌর বর্ণ, মোটা সোটা, নন্দদুলাল ধরনের শরীর, কাঁচা পাকা গোঁফ, মাথার সামনে একটু টাক। বর দেখিয়া কেহ হাসিল, কেহ চুপ করিয়া রহিল। ভুবনবাবু শান্ত গম্ভীরভাবে কতকটা যেন অপরাধীর মতো ছাদনাতলায় আসিয়া দাঁড়াইলেন। কান মলা প্রভৃতি অত্যাচার উপদ্রব হইল না, কারণ অতখানি বিজ্ঞ গম্ভীর লোকের কানে কাহারও হাত উঠিল না। শুভ দৃষ্টির সময় পার্বতী কটমট করিয়া চাহিয়া রহিল। ওষ্ঠের কোণে একটু হাসির রেখা। ভুবনবাবু ছেলে মানুষটির মতো দৃষ্টি অবনত করিলেন। পাড়ার মেয়েরা খিলখিল করিয়া হাসিয়া উঠিল। চক্রবর্তী মহাশয় ছোটাছুটি করিয়া বেড়াইতে লাগিলেন। প্রবীণ জামাতা লইয়া তিনি কিছু ব্যস্ত হইয়া উঠিয়াছিলেন। জমিদার নারায়ণ মুখুজ্জে আজ কন্যাকর্তা। পাকা লোক, কোন পক্ষে কোনো দিকেই ত্রুটি হইল না। শুভকর্ম সুশৃঙ্খলায় সমাধা হইয়া গেল। পরদিন প্রাতঃকালে চৌধুরী মহাশয় এক বাক্স অলঙ্কার বাহির করিয়া দিলেন। পার্বতীর সর্বাঙ্গে সে সকল ঝলমল করিয়া উঠিল। জননী তাহা দেখিয়া আঁচল দিয়া চোখের কোণ মুছিলেন। নিকটে জমিদার গৃহিণী দাঁড়াইয়াছিলেন। তিনি সস্নেহে তিরস্কার করিয়া বলিলেন, আজ চোখের জল ফেলে অকল্যাণ করিস নে দিদি। সন্ধ্যার কিছু পূর্বে মনোরমা পার্বতীকে একটা নির্জন ঘরে টানিয়া লইয়া গিয়া আশীর্বাদ করিল, যা হলো ভালোই হলো, এখন থেকে দেখবি কত সুখে থাকবি।
পার্বতী অল্প হাসিয়া বলিল, তা থাকব, যমের সঙ্গে কাল একটুখানি পরিচয় হয়েছে কি না? ও কি কথা রে, সময়ে সব দেখতে পাবি। মনোরমা তখন অন্য কথা পারিল, কহিল, একবার ইচ্ছা করে দেবদাসকে ডেকে এনে এই সোনার প্রতিমা দেখাই। পার্বতীর যেন চমক ভাঙিল, পারিস দিদি, একবার ডেকে আনতে পারা যায় না? কণ্ঠস্বরে মনোরমা শিহরিয়া উঠিল, কেন পারু? পার্বতী হাতের বালা ঘুরাইতে ঘুরাইতে অন্যমনস্কভাবে কহিল, একবার পায়ের ধুলা মাথায় নেব, আজ যাব কি না? মনোরমা পার্বতীকে বুকের ভিতর টানিয়া লইয়া দুইজনে বড় কান্না কাঁদিল। সন্ধ্যা হইয়া গিয়াছে, ঘর অন্ধকার। পিতামহী দ্বার ঠেলিয়া বাহির হইতে কহিলেন, ও পারু, ও মনো, তোরা বাইরে আয় দিদি। সেই রাত্রিতেই পার্বতী স্বামীর ঘরে চলিয়া গেল। আর দেবদাস সে রাত্রিটা সে কলিকাতা ইডেন গার্ডেনের একটা বেঞ্চের উপর বসিয়া কাটাইয়া দিল। তাহার খুব যে ক্লেশ হইতেছিল, যাতনায় মর্মভেদ হইতেছিল তাহা নহে, কেমন একটা শিথিল ঔদাস্য ধীরে ধীরে বুকের মধ্যে জমা হইয়া উঠিতেছিল। নিদ্রার মধ্যে শরীরের কোনো একটা অঙ্গে হঠাৎ পক্ষাঘাত হইলে ঘুম ভাঙিয়া সেটার উপর যেমন কোনো অধিকার খুঁজিয়া পাওয়া যায় না এবং বিস্মিত স্তম্ভিত মন মুহূর্তে ঠাউরাইতে পারে না কেন তাহার আজন্ম সঙ্গী চিরদিনের বিশ্বস্ত অঙ্গটা তাহার আহ্বানে সাড়া দিতেছে না, তাহার পর ধীরে ধীরে বুঝিতে পারা যায়, ধীরে ধীরে জ্ঞান জন্মে যে এটা আর তাহার নিজের নাই। দেবদাস এমনি ধীরে ধীরে সমস্ত রাত্রি ধরিয়া বুঝিতেছিল যে সময়ে সংসারটার অকস্মাৎ পক্ষাঘাত হইয়া তাহার সহিত চিরদিনের জন্য বিচ্ছেদ হইয়া গিয়াছে। এখন তাহার উপর মিথ্যা রাগ অভিমান আর কিছুই খাটিবে না, সাবেক অধিকারের কথাটা ভাবিতে যাওয়াই ভুল হইবে। তখন সূর্যোদয় হইতেছিল। দেবদাস উঠিয়া দাঁড়াইয়া ভাবিল, কোথায় যাই? হঠাৎ স্মরণ হইল তাহার কলিকাতার বাসাটা, সেখানে চুনিলাল আছে। দেবদাস চলিতে লাগিল। পথে বার দুই ধাক্কা খাইল, হোঁচট খাইয়া অঙ্গুলি রক্তাক্ত করিল, টাল খাইয়া একজনের গায়ের উপর পড়িতেছিল, সে মাতাল বলিয়া ঠেলিয়া দিল। এমনি করিয়া ঘুরিয়া ঘুরিয়া দিন শেষে মেষের দরজায় আসিয়া দাঁড়াইল। চুনিবাবু তখন বেশ বিন্যাস করিয়া বাহির হইতেছিলেন। এ কি, দেবদাস যে!
দেবদাস নীরবে চাহিয়া রহিল। কখন এলে হে? মুখ শুকনো, স্নানাহার হয়নি। ও কি কি? দেবদাস পথের উপরেই বসিয়া পড়িতেছিল। চুনিলাল হাত ধরিয়া ভিতরে লইয়া গেল। নিজের শয্যার উপর বসাইয়া শান্ত করিয়া জিজ্ঞাসা করিল, ব্যাপার কি দেবদাস?